নমস্কার, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আচ্ছা, আমি জানি ভৌতবিজ্ঞানের এই গ্যাসের আচরণ চ্যাপ্টারটার নাম শুনলেই অনেকের কেমন যেন ভয় ভয় করে, তাই না? কারণ এখানে অনেক সূত্র আছে, অঙ্ক আছে, আবার গ্রাফও আছে, সবকিছু মিলিয়ে বেশ কঠিন লাগে। কিন্তু আমি তোমাদের কথা দিচ্ছি, এই ক্লাসটা যদি তোমরা শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, তাহলে এই ভয়টা আর একটুও থাকবে না। আমরা খুব সহজ করে একদম গোড়া থেকে প্রত্যেকটা জিনিসকে ভাঙব আর এমনভাবে বুঝব যাতে পরীক্ষার জন্য তোমরা পুরোপুরি তৈরি হয়ে যেতে পারো। চলো তাহলে আর দেরি না করে শুরু করা যাক। তো সবার আগে চলো এটা নিয়ে কথা বলি যে এই অধ্যায়টাকে এত ভয় পাওয়ার কারণটা কি। আসলে এখানে পরপর অনেকগুলো সূত্র আসে, গ্রাফ আসে, আর সেগুলো দেখে আমাদের মাথাটা একটু গুলিয়ে যায়। কিন্তু সত্যি বলতে ভয়ের কিচ্ছু নেই। আমরা যদি এক এক করে প্রত্যেকটা সূত্রকে ধরি আর বুঝি যে সেটা কেন এলো, কিভাবে কাজ করে, তাহলে দেখবে সবটাই খুব সহজ। আমাদের আসল লক্ষ্য হলো এই অধ্যায়ের সব জটিলতাকে একেবারে দূর করে দেওয়া, যাতে এখান থেকে যে কোনো প্রশ্ন এলেই তোমাদের আর কঠিন মনে না হয়। গ্যাসের আচরণ বুঝতে গেলে আমাদের গল্পের দুজন প্রধান চরিত্রকে আগে ভালো করে চিনতে হবে। প্রথমজন হল চাপ, যাকে আমরা পি দিয়ে লিখি, আর দ্বিতীয়জন হল আয়তন, যাকে আমরা ভি দিয়ে লিখি। আচ্ছা, চাপ জিনিসটা আসলে কি? ভাবো তো, একটা বেলুনের ভেতরে গ্যাসের অণুগুলো কেমন ছোটাছুটি করে। ওরা কিন্তু স্থির হয়ে বসে থাকে না, অনবরত দৌড়াদৌড়ি করে আর বেলুনের ভেতরের দেওয়ালে ধাক্কা মারে। এই যে দেওয়ালে ধাক্কা দিচ্ছে, এটাই হলো চাপ। আর আয়তন? আয়তন হল গ্যাসটা মোট কতটা জায়গা নিয়ে আছে। ধরো একটা ছোট বাক্সে যতটা গ্যাস আছে, একটা বড় বাক্সে তার চেয়ে বেশি গ্যাস থাকতে পারে, মানে তার আয়তন বেশি। গ্যাসের আচরণ বোঝার জন্য এই চাপ আর আয়তন, এই দুটো জিনিসই হলো আমাদের মূল ভিত্তি।
চলো এবার আমরা আমাদের প্রথম নিয়মের দিকে যাই। এই নিয়মটা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী রবার্ট বয়েল। গ্যাসের আচরণ বোঝার জন্য এটাই আমাদের প্রথম ধাপ। তিনি চাপ আর আয়তনের মধ্যে একটা খুব সুন্দর সম্পর্ক খুঁজে বের করেছিলেন। আর এই নিয়মটা যদি একবার বুঝে যাও, তাহলে দেখবে বাকিগুলো বোঝা অনেক অনেক সহজ হয়ে যাবে।
বয়েলের সূত্রটা আসলে ভীষণই সহজ একটা ব্যাপার। আচ্ছা, একটা সিরিঞ্জের কথা ভাবো, যার সামনের মুখটা তুমি আঙুল দিয়ে চেপে বন্ধ করে রেখেছ। এবার তুমি যদি সিরিঞ্জের পিস্টনটা ভেতরের দিকে ঠেলো, কি হবে? ভেতরের জায়গাটা মানে আয়তনটা কমে যাবে, তাই না? আর দেখবে ভেতরের বাতাস তোমাকে বাইরের দিকে আরও জোরে ধাক্কা দিচ্ছে, মানে চাপটা বেড়ে যাচ্ছে। ঠিক তার উল্টোটা ভাবো, পিস্টনটা যদি বাইরের দিকে টানো, তাহলে আয়তন বাড়বে আর ভেতরের চাপটা কমে যাবে। এই যে একটা বাড়লে অন্যটা কমে, এই সম্পর্কটাকেই আমরা বলি ব্যস্তানুপাতিক সম্পর্ক।
এই টেবিলটা একবার দেখো, কি সুন্দরভাবে বয়েলের সূত্রটা এক নজরে বোঝা যাচ্ছে। যখন চাপ বাড়ছে, মানে ওপরের দিকে অ্যারো, তখন আয়তন কমছে, মানে নিচের দিকে অ্যারো। আবার যখন চাপ কমছে, তখন আয়তন বাড়ছে। দুটো সবসময় একে অপরের উল্টো দিকে চলছে। এটাই হলো ব্যস্তানুপাতিক সম্পর্কের আসল কথা।
পরীক্ষার জন্য এই স্লাইডটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ। প্রথমত এই সূত্রটা একদম মাথায় গেঁথে নাও, P1 V1 is equals to P2 V2। এর মানে কি? ধরো কোনো গ্যাসের প্রথম অবস্থায় চাপ ছিল P1 আর আয়তন ছিল V1। এবার তুমি চাপ বদলে P2 করলে তখন আয়তনও বদলে V2 হবে। সূত্রটা বলছে যে প্রথমের চাপ আর আয়তনের গুণফল পরের চাপ আর আয়তনের গুণফলের সমান হবে। কিন্তু এখানে একটা বিরাট বড় শর্ত আছে যেটা ভুললে চলবে না। এই পুরো ঘটনাটার সময় উষ্ণতা বা টেম্পারেচার টি একদম স্থির থাকতে হবে। উষ্ণতা যদি বদলে যায় তাহলে কিন্তু এই সূত্র আর কাজ করবে না। আর সবশেষে এই যে চাপ আর আয়তনের গ্রাফটা দেখছ, এর একটা বিশেষ নাম আছে, সমপরাবৃত্তাকার। এই নামটাও কিন্তু পরীক্ষায় আসে।
বেশ, আমরা তো দেখলাম বয়েলের সূত্রে উষ্ণতাকে একদম স্থির রাখা হয়েছিল, কিন্তু আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, যদি উষ্ণতা স্থির না থাকে, যদি উষ্ণতা বাড়ে বা কমে, তাহলে গ্যাসের আয়তনের কি হবে? এই প্রশ্নটারই উত্তর দিয়েছিলেন আর এক বিজ্ঞানী, জ্যাক চার্লস। তিনি এবার উষ্ণতাকে এই খেলার মধ্যে নিয়ে এলেন আর দেখালেন যে এর প্রভাবটা ঠিক কেমন হয়। চার্লসের সূত্রটা আমরা আমাদের প্রতিদিনের জীবনে অনেক জায়গায় দেখতে পাই। যেমন ধরো একটা বেলুনকে যদি তুমি একটু কম ফুলিয়ে গরম জলের মধ্যে রাখো, দেখবে ওটা আস্তে আস্তে আরও ফুলে উঠছে। কেন এমন হয়? কারণ গরম জলের জন্য বেলুনের ভেতরের গ্যাসের উষ্ণতা বাড়ছে আর তার ফলে তার আয়তনও বেড়ে যাচ্ছে। এই যে একটা বাড়লে অন্যটাও বাড়ে, এই সম্পর্কটা কি বলে? সমানুপাতিক সম্পর্ক। তবে এখানেও একটা শর্ত আছে, এই পুরো ঘটনাটার সময় গ্যাসের চাপ কিন্তু স্থির থাকতে হবে।
কিন্তু দাঁড়াও, চার্লসের সূত্রে একটা ছোট্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। এখানে বলা হয়েছে পরম উষ্ণতা। এটা কি জিনিস? এই সূত্রটা কিন্তু আমরা যে সেলসিয়াস স্কেল ব্যবহার করি, মানে ডিগ্রি সেন্টিগ্রেড, ডিগ্রি সেলসিয়াস, সেটা দিয়ে ঠিকভাবে কাজ করে না। কেন করে না? কারণ সেলসিয়াস স্কেলে তো 0 ডিগ্রি হয়, আবার মাইনাসও হয়। তাহলে কি উষ্ণতা কমতে কমতে গ্যাসের আয়তন শূন্য বা মাইনাস হয়ে যাবে? একটা জিনিসের আয়তন তো আর মাইনাস হতে পারে না। এই সমস্যার সমাধান করতেই বিজ্ঞানীরা এক নতুন স্কেলের কথা ভাবলেন, আর সেখান থেকে এলো পরম উষ্ণতার ধারণা।
বিজ্ঞানীরা তখন হিসেব করে দেখলেন যে যদি কোনো গ্যাসের উষ্ণতা কমাতে কমাতে -273 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় নিয়ে যাওয়া যায়, তাহলে অঙ্কের হিসেবে, মানে থিওরি অনুযায়ী, সেই গ্যাসের আয়তন শূন্য হয়ে যাবে। অবশ্য বাস্তবে কোনো গ্যাস শূন্য হওয়ার আগেই তরল বা কঠিন হয়ে যায়, কিন্তু তত্ত্বের দিক থেকে এটাই হল সবথেকে কম তাপমাত্রা যা সম্ভব।
এই যে -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এটা এতটাই স্পেশাল যে এর একটা বিশেষ নামই দেওয়া হয়েছে, পরম শূন্য উষ্ণতা বা অ্যাবসলিউট জিরো। আর এই তাপমাত্রাকেই শূন্য বা জিরো ধরে যে নতুন একটা স্কেল তৈরি করা হয়েছে সেটার নাম হলো ক্যালভিন স্কেল। আর গ্যাসের সূত্রের সমস্ত অঙ্ক করার জন্য আমাদের সব সময় এই কেলভিন স্কেলই ব্যবহার করতে হবে। সেলসিয়াস স্কেল ব্যবহার করলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে, এটা মনে রাখাটা ভীষণ ভীষণ জরুরি।
তাহলে এই অধ্যায়ের অঙ্ক করার জন্য সবথেকে জরুরি নিয়মটা কি? সেটা হলো এই সহজ রূপান্তর। এটা একদম মাথায় গেঁথে নাও। যখনই কোনো প্রশ্নে সেলসিয়াস ডিগ্রি এককে তাপমাত্রা দেওয়া থাকবে, অঙ্ক শুরু করার আগে আর কিচ্ছু ভাববে না, সবার আগে তার সাথে 273 যোগ করে সেটাকে ক্যালভিন এককে নিয়ে যাবে। আমি বারবার বলছি কারণ বেশিরভাগ ছাত্রছাত্রী কিন্তু এখানেই ভুলটা করে, তাই এই ব্যাপারে খুব সাবধান থাকতে হবে।
বেশ, আমরা এখন বয়েলের সূত্র আর চার্লসের সূত্র আলাদা আলাদা করে শিখেছি, কিন্তু বাস্তবে তো এমনও হতে পারে যেখানে গ্যাসের চাপ আর উষ্ণতা দুটোই একসঙ্গে বদলাচ্ছে, তাই না? তখন আমরা কি করব? চলো এবার দেখি এই দুটো নিয়মকে একসঙ্গে জুড়ে দিয়ে কিভাবে একটা আরও শক্তিশালী, আরও কাজের সমীকরণ তৈরি করা যায়।
দেখো, আমাদের হাতে এখন দুটো সম্পর্ক আছে। বয়েলের সূত্র থেকে আমরা জেনেছি যে আয়তন চাপের সাথে ব্যস্তানুপাতিক, মানে চাপ বাড়লে আয়তন কমে। আর চার্লসের সূত্র থেকে জেনেছি যে আয়তন পরম উষ্ণতার সাথে সমানুপাতিক, মানে উষ্ণতা বাড়লে আয়তনও বাড়ে।
এবার এই দুটো সম্পর্ককে যদি আমরা একসঙ্গে জুড়ে দিই, তাহলে আমরা এই দারুণ কাজের সূত্রটা পাই, P1 V1 by T1 সমান P2 V2 by T2। এটাকে বলা হয় গ্যাসের সমন্বয় সূত্র। ভাবো তো, একটা গ্যাস বেলুনকে পাহাড়ের নিচ থেকে ওপরে নিয়ে যাওয়া হচ্ছে। ওপরে গেলে কি হবে? চাপও কমবে, আবার ঠান্ডার জন্য উষ্ণতাও কমবে। এই রকম পরিস্থিতিতে যেখানে চাপ, আয়তন আর উষ্ণতা সবই একসঙ্গে বদলাচ্ছে, তখন আমাদের এই সূত্রটাকে ব্যবহার করতে হবে।
আচ্ছা, আমাদের এই গল্পের ধাঁধাটা প্রায় সমাধান হয়ে গেছে, কিন্তু এখনও একটা ছোট্ট অংশ বাকি আছে। আমরা চাপ, আয়তন আর উষ্ণতার কথা তো বললাম, কিন্তু গ্যাসের পরিমাণের কথা তো বলিনি। যদি আমরা একটা পাত্রে আরও বেশি গ্যাস ভরি, তাহলে কি হবে? এই গ্যাসের পরিমাণকে আমরা মোল এককে মাপি আর তাকে এন দিয়ে লিখি। বিজ্ঞানী অ্যাভোগাড্রো এই গ্যাসের পরিমাণটাকেও আমাদের সমীকরণের মধ্যে নিয়ে এলেন।
আর সবগুলোকে একসাথে মেলালে আমরা অবশেষে পাই গ্যাসের আচরণের সবথেকে গুরুত্বপূর্ণ সমীকরণ PV is equal to nRT। একে বলা হয় আদর্শ গ্যাস সমীকরণ। এটা হলো এই অধ্যায়ের সুপার হিরো সমীকরণ, কারণ এই একটা সমীকরণের মধ্যেই চাপ P, আয়তন V, গ্যাসের পরিমাণ N আর উষ্ণতা T সবকিছু একসঙ্গে আছে। এখানে তোমরা যে আর অক্ষরটা দেখছ, ওটা হলো একটা বিশেষ ধ্রুবক, যার নাম সার্বজনীন গ্যাস ধ্রুবক। অঙ্ক করার সময় এর একটা নির্দিষ্ট মান আমরা ব্যবহার করব।
তো আমরা যে এই PV is equal to nRT সমীকরণটা শিখলাম, এটা আদর্শ গ্যাসের জন্য। কিন্তু আমাদের চারপাশে যে অক্সিজেন, নাইট্রোজেন গ্যাস আছে, সেগুলোর সাথে এই আদর্শ গ্যাসের পার্থক্যটা ঠিক কোথায়? আদর্শ গ্যাস বলে কি সত্যি কিছু আছে? চলো এই ব্যাপারটা একটু পরিষ্কার করে বুঝে নিই। খুব সহজ করে বললে, আদর্শ গ্যাস হলো একটা কাল্পনিক বা পারফেক্ট মডেল, যা এই PV is equal to nRT সূত্রটা সব অবস্থার অক্ষরে অক্ষরে মেনে চলে। বিজ্ঞানীরা হিসেবের সুবিধার জন্য এই মডেলটা তৈরি করেছেন, কিন্তু বাস্তবে আমরা আমাদের চারপাশে যে গ্যাসগুলো দেখি, যেমন অক্সিজেন বা নাইট্রোজেন, এগুলো হলো বাস্তব গ্যাস, আর এরা এই নিয়মগুলো পুরোপুরি মানে না। তবে কিছু বিশেষ শর্তে এই মডেলের খুব কাছাকাছি আচরণ করে।
পরীক্ষার জন্য এই লাইনটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, এটা মনে রাখতেই হবে। প্রশ্ন আসে, কখন বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে? উত্তরটা হলো, যখন উষ্ণতা খুব বেশি থাকে আর চাপ খুব কম থাকে। কেন? কারণ খুব বেশি উষ্ণতায় গ্যাসের অণুগুলো এত জোরে ছোটাছুটি করে যে তাদের নিজেদের মধ্যে কোনো আকর্ষণ বল কাজ করে না। আর চাপ খুব কম থাকলে অণুগুলো একে অপরের থেকে অনেক দূরে দূরে থাকে। এই দুটো শর্তই হল আদর্শ গ্যাসের বৈশিষ্ট্য।
চলো, এতক্ষণ আমরা যা যা শিখলাম, পরীক্ষার জন্য সবচেয়ে জরুরি বিষয়গুলো একবার খুব তাড়াতাড়ি দেখে নিই। এই অংশটা মন দিয়ে শুনলে পুরো অধ্যায়টা তোমাদের একবারে রিভিশন হয়ে যাবে।
তাহলে শেষ মুহূর্তের জন্য এই পয়েন্টগুলো একদম মনে গেঁথে নাও। ১. বয়েলের সূত্র P1V1 is equals to P2V2, আর চার্লসের সূত্র V1 by T1 is equals to V2 by T2, আর তাদের শর্তগুলো। ২, আর এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ, উষ্ণতা সেলসিয়াসে দেওয়া থাকলে তার সাথে 273 যোগ করে কেলভিনে নিতেই হবে। এটা যেন কোনোদিনও ভুল না হয়। ৩, আদর্শ গ্যাস সমীকরণ PV is equals to nRT। আর ৪ নম্বর পয়েন্ট হল, অঙ্ক শুরু করার আগে দেখে নেবে চাপ আর আয়তনের এককগুলো সব একই সিস্টেমে আছে কিনা। সব একক মিলিয়ে না নিলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। এখন তোমরা যা কিছু শিখলে সেটাকে কাজে লাগানোর জন্য এই প্রশ্নটা নিয়ে একটু ভাবো তো, এসটিপিতে 2 মোল হাইড্রোজেন গ্যাসের আয়তন কত হবে? এখানে কোন সূত্রটা ব্যবহার করবে? আর ভাবো তো, এসটিপি এর মানে কি? এসটিপি মানে হল স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার, অর্থাৎ প্রমাণ উষ্ণতা ও চাপ। এখানে প্রমাণ উষ্ণতা হল 273 কেলভিন আর প্রমাণ চাপ হল 1 অ্যাটমসফিয়ার। এবার PV is equals to nRT সূত্রটা ব্যবহার করে উত্তরটা বের করার চেষ্টা করো। এটা তোমাদের নিজেদের বোঝাপড়া আরও মজবুত করতে আর পরীক্ষার জন্য আত্মবিশ্বাস বাড়াতে দারুণভাবে সাহায্য করবে। আমরা পরের ক্লাসে এরকম আরও অনেক অঙ্ক সমাধান করব।